তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপ আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো গোটা ইউটিউব তোমরা ঘেটে নাও, এই ভিডিওটা এখনো পর্যন্ত তোমাদের জন্য কেউ বানায়নি, কেউ তোমাদের এই সব জিনিস তোমাদের বলতে পারবে না, কারণ সবাইকার আগে আমাদের কাছে খবর আসে, কিন্তু আমরা ডিউটির চাপে বিভিন্ন কাজের জন্য আমি হয়তো ভিডিও বানাতে পারি না, কিন্তু তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে আপডেট দিয়ে থাকি। অবশ্যই তোমরা যদি জয়েন না করে থাকো ওখানে অবশ্যই জয়েন করে যাও, নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। এবং তোমাদের যদি কোনো কিছু নিজস্ব প্রবলেম থাকে, নিজস্ব যদি কোনো কিছু অসুবিধা হয়, নিচে দেওয়া আছে নাম্বার, নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের প্রবলেমকে সলভ করা হবে। তোমাদের যা কিছু দরকার হবে তোমরা ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদের প্রবলেমকে সলভ করা হবে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে তোমাদেরকে বলবো তোমরা যে লক্ষ্যটার জন্য পড়ছো, যে জিনিসটার জন্য তোমরা এতদিন ধরে খেটে আসছো, যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের যে পরীক্ষা হবে, সেই পরীক্ষার যে জয়েনিং কত তাড়াতাড়ি হবে, সেই রিলেটেড তোমাদের আজকে ভিডিও এনেছি এবং প্রমাণ সহকারে নোটিশ, একদম নোটিশ, প্রমাণ সহকারে নোটিশ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কবে নাগাদ তোমাদের জয়েনিং হতে পারে। ঠিক আছে? তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। এবং এই ভিডিওটা তোমাদের যত এডুকেশন গ্রুপ আছে সেই এডুকেশন গ্রুপে এর আগে যখন একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলেছিলাম যে কবে নাগাদ জয়েনিং হতে পারে, তো অনেক মহান ব্যক্তিরা বলেছিল না দাদা এত তাড়াতাড়ি কি করে জয়েনিং হবে, এই সেই ব্যাপার, নানা রকম ভাবে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেছিল। তো তাদেরকে একটু আমি বলবো যে একটু চোখগুলো খুলে রেখে ভিডিওটা ভালো করে দেখো, খালি তোমরা বুঝতে পারবে কবে তোমাদের জয়েনিং হতে পারে। তো আজকের এই ভিডিওটা তোমাদেরকে মানে খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের একটা মোটিভেশন ধরতে পারো যে তোমাদের জয়েনিং খুব কিন্তু তাড়াতাড়ি হবে। তোমাদের জয়েনিং যদি তোমাদের তাড়াতাড়ি হয়, তোমরা যদি জানতে পারো, সেক্ষেত্রে তোমাদের মনোবলটা অনেকটা বাড়বে এবং তোমাদের পড়াশোনার উপরে অনেকটা ফোকাসটাও বাড়বে এবং নিজেদের মনের উপরে জোর পাবে না, হ্যাঁ চাকরি হবে, আমরা ইউনিফর্ম পরতে পারবো এবং আমাদের নিজেদের মা বাবার স্বপ্ন এবং আমার স্বপ্ন পূরণ করতে পারবো। তার আগে ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই, ভিডিও দেখলে কিন্তু চাকরি হবে না, চাকরি হবে তোমাদের যখন তোমরা নিজেরা প্র্যাকটিস সেট এক্সাম দেবে। প্র্যাকটিস সেট যত এক্সাম দেবে তত তোমাদের হাতে স্পিড বাড়বে, কোন ভুলগুলো করছো কোন ভুলগুলো করবে না সেগুলো তোমরা বুঝতে পারবে এবং পরীক্ষার হলে যে একটা প্রেসার, সেই প্রেসারটা কিন্তু তোমার মন থেকে কিন্তু কাটবে। একটা পরীক্ষার কিন্তু মাইন্ডসেট তৈরি হবে। Practice set must be important. নতুন প্যাটার্নের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এক্সাম হবে, সেই নতুন প্যাটার্নের 40টা প্র্যাকটিস সেট, 40টা প্র্যাকটিস সেট মুখের কথা নয়, 40টা প্র্যাকটিস সেট 85 নম্বরের প্র্যাকটিস সেট ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম হবে, সেই মেন এক্সামকে লক্ষ্য করে একদম হুবহু সেরকম তৈরি করা হয়েছে যেরকম তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে, সেই রকম কোশ্চেনকে দেওয়া হয়েছে যেগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা, সেই রকম কোশ্চেনকে তুলে দেওয়া হয়েছে যেগুলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসবেই। 99 পয়েন্ট গ্যারেন্টি দিচ্ছি তোমাদের পরীক্ষা আসার মতন সম্ভাবনা। তোমাদেরকে 40টা প্র্যাকটিস সেট দেওয়া আছে।
40টা 50 নাম্বার প্র্যাকটিস সেট, এইগুলো যদি করে নাও তোমরা জানবে যে তোমরা আর কেউ তোমাদেরকে আটকাতে পারবে না। এবং এই প্র্যাকটিস সেটটা কোনো জাতা প্র্যাকটিস সেট নয় যে তোমরা যেখান থেকে পারলে প্র্যাকটিস সেট তুলে নিলে এবং সেখানে প্র্যাকটিস সেট দিলে 70 নাম্বার পেয়ে গেলে। এখানে 70 নাম্বার পাওয়া মুখের কথা নয়, এখানে 50 নাম্বার পেতে তোমার মাথাটা ঘুরে যাবে, ঠিক আছে? এইখানে এই যে প্র্যাকটিস সেট গুলো তৈরি করা হয়েছে, লেভেলের প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন একটা প্যাটার্নে এক্সাম হবে, নতুন একটা টাইপের কোশ্চেন আসবে, সেই নতুন টাইপের কোশ্চেন তোমাদেরকে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের 50 নাম্বার পেতে মাথাটা ঘুরে যাবে, ঠিক আছে? এতটা সহজ নয়। তো তোমাদেরকে কথা দিচ্ছি, এইরকম প্র্যাকটিস সেট এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কেউ তৈরি করতে পারেনি এবং পারবেও না। 40টা প্র্যাকটিস সেট যেটা সেপ্টেম্বরের 6 তারিখে লঞ্চ হয়েছে, নতুন প্র্যাকটিস সেট একদম তোমরা জাস্ট 249, জাস্ট 249-এ তোমরা পেয়ে যাবে। নিচে নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করো এবং হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু ওখান থেকে কিন্তু প্র্যাকটিস সেটটা নিয়ে নিতে পারবে। এবং যদি তোমাদের কোনো অসুবিধা মনে হয়, পয়সার যদি তোমাদের কোনো প্রবলেম মনে হয়, সেক্ষেত্রে তোমাদের WBP LIVE 2.0 তোমাদেরকে হেল্প করবে। তোমাদের যতটা পারবে তোমরা চাকরি পাও, সেটাতেই সবাই খুশি। ওকে, তোমাদের যতটা হেল্প করো ততটা কিন্তু হেল্প করবে। চলো মেন টপিকে চলে আসি, যেটা হচ্ছে তোমাদের আজকের রিলেটেড ভিডিও, যে তোমাদের জয়েনিং কবে হতে পারে। তো দাদা তোমাদের থাম্বনেলে বলেছো জয়েনিং কবে হবে, তো সেই রিলেটেড আজকে ভিডিও। এবং ভিডিওতে তোমরা বলেছি ভাইরাল নোটিশ, তো সেই ভাইরাল নোটিশটাও তোমাদেরকে দেখাবো, যেটা 6 তারিখে এসেছে, সেপ্টেম্বরের 6 তারিখে সিগনেচার হয়ে বেরিয়ে এসেছে। দেখো তোমাদেরকে বলে রাখি, যখন নতুন আরসি আসে, আরসি বলতে তোমাদেরকে বুঝিয়ে দিই, আরসি হচ্ছে রিক্রুট কনস্টেবল, যারা নতুন জয়েনিং করে, যখন তারা ট্রেনিং করে, ট্রেনিং অবস্থায় তাদেরকে আরসি হিসাবে বলা হয়, রিক্রুট কনস্টেবল, ঠিক আছে? তো সেক্ষেত্রে যখন তারা আরসিরা আসে, তো আরসি আসার আগে সেক্ষেত্রে একটা প্রত্যেকটা ট্রেনিং সেন্টার যেখানে ট্রেনিং হয়, সেখানে আসার অনেকটাই আগে একটা মেসেজ করা হয় যে তোমাদের ক্যাপাসিটি কতজন। যেখানে যেখানে ট্রেনিং হয়, যেখানে যেখানে ট্রেনিং হয় প্রত্যেকটা জায়গায় মেসেজটা যাবে যে তোমাদের ক্যাপাসিটি কতজন, তোমরা এখানে কতজনকে ট্রেনিং করাতে পারবে, তোমাদের এখানে কতজনকে সেই সুবিধাটা দিতে পারবে যেটা তোমাদের কোনো অসুবিধা না হয়, যাতে খাওয়ার সুবিধা, থাকার সুবিধা, চান করার সুবিধা, সবকিছু সুবিধা, এবং ল ক্লাস হবে, এবং তোমাদের যেখানে পিটি প্যারেড হবে সেই জায়গা, মানে কতজনকে তোমাদের ট্রেনিং করাতে পারবে প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে, এটা কিন্তু মেসেজটা আসে। সেই মেসেজটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি, এখানে দিচ্ছি, একটু দেখে নাও। একটু সেফটির জন্য এখানে যে সিগনেচারটা আছে সেই সিগনেচারটা একটু আমি একটু হাইড করে দিয়েছি, কিন্তু তোমরা এখানে ডেটটা দেখতে পারো 6/9/2025, এবং সিগনেচারের ডেটটাও তাহলে তুমি দেখতে পাবে 6/9/2025। Inspector General of Police SBSPA WB Barrackpore, মানে আমাদের ব্যারাকপুর থেকে মেসেজটা সব জায়গায় করা হয়েছে। উপরে যতগুলো ঠিকানা দেওয়া আছে ওখানে সব জায়গায় কিন্তু ট্রেনিং করানো হয়। উপরে যতগুলো তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে। যেমন ধরো ইএফআর সেকেন্ড ব্যাটালিয়ন সালুয়া পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, TTC EFR first battalion and CID, যেখানে যেখানে ট্রেনিং করানো হয় প্রত্যেক জায়গায় এই মেসেজটা গেছে। মেসেজটা কোথা থেকে গেছে? ব্যারাকপুর থেকে গেছে, এসবিএসপি ব্যারাকপুর থেকে গেছে। দেখো এখানে দেখো সাবজেক্ট তোমরা দেখতে পাবে training capacity and strength of indoor and outdoor faculties at STC এবং টিটিসি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোমাদের ক্যাপাসিটি কত আছে ইনডোর ট্রেনিং এবং আউটডোর ট্রেনিং এর মধ্যে কতজনকে তোমরা ট্রেনিং করাতে পারবে সেই একটা আমাদেরকে লিস্ট হিসাবে দাও। কিন্তু এখানে দেখো দেওয়া আছে, এরপরে দেখো দেওয়া আছে যে please provide this training capacity and strength of outdoor and indoor faculty. Outdoor indoor বলতে, আউটডোর বলতে যেখানে তোমাদের পিটি প্যারেড, রাইফেল ক্লাস জিনিসগুলো হয় সেটাকে বলে আউটডোর। ইনডোর ক্লাস বলতে তোমাদের ল ক্লাসটাকে বোঝায়, ঠিক আছে। ল ক্লাসটাকে যেখানে তোমরা বসে ল শিখবে সেই ক্লাসটাকে তোমাদের ইনডোর বোঝায়, ঠিক আছে। ফ্যাকাল্টিস ফর এসটিসি এবং TTC per following Excel format 8/9/2025, 8/9/2025 এর মধ্যে রিপ্লাই করতে বলেছে এবং সেটা মোস্ট বি আর্জেন্ট, নিচে লেখা আছে দেখো আর্জেন্ট বলে, ঠিক আছে। এখানে এই ফরম্যাটে নিচে যে ফরম্যাটটা দেওয়া আছে সেই ফরম্যাটে কিন্তু পাঠাতে হবে। তো তোমরা ধারণা করতে পারবে না, তোমাদেরকে এটুকুই বললাম যে তোমরা ধারণা করতে পারবে না তোমাদের কত তাড়াতাড়ি পরীক্ষা হবে এবং কত তাড়াতাড়ি রেজাল্ট দেবে এবং কত তাড়াতাড়ি তোমাদের পিএমটি পিইটি হবে। তোমাদেরকে এখন কথা দিচ্ছি তোমাদের 20 দিনের মধ্যে রেজাল্ট বার করবে, যেটা পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, যেটা পিআরবি আজ পর্যন্ত কোনোদিন করতে পারেনি, সেটাই তোমাদের হবে। আনহনি কো হোনি কর দে, আনহনি কো হোনি কর দে, সেটা হচ্ছে পিআরবি। তোমাদেরকে কথা দিচ্ছি 20 দিনের মাথায় তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম, সেই মেন এক্সাম রেজাল্ট বের করবে এবং পিএমটি পিইটি তোমাদের এক মাসের মধ্যে কমপ্লিট হবে এবং তোমাদের ইন্টারভিউ হয়ে মার্চ এপ্রিলের মধ্যেই তোমাদের কিন্তু জয়েনিং করাবে। 2026-এর মার্চ এপ্রিলের মধ্যেই কিন্তু জয়েনিং করাবে। 7 দিন ট্রেনিং দিয়ে যেরকম তোমাদের ডিউটি করে সেরকম তোমাদের ডিউটি করাবে। ডিউটি শেষে তোমাদেরকে আবার কিন্তু তোমাদেরকে ট্রেনিংটা কমপ্লিট করতে হবে। তো তোমরা জানো এখন ট্রেনিং এর ওয়ার্কিং ডেজ কমে গেছে। আগে যেমন 6 মাস 7 মাস ট্রেনিং হতো, এখন আর অত হবে না। এখন তোমাদের 4 মাসের ট্রেনিং এর 4 মাসের মধ্যে ট্রেনিং কিন্তু কমপ্লিট করে নেওয়া হবে। ওকে, তো যেরকম এর আগের বার হয়েছিল যে 7 দিন ট্রেনিং করে ভোটে ডিউটি গেছিল, ঠিক সেরকমই তোমাদের আশা করছি সেরকমই হবে। 7 দিন হয়তো ট্রেনিং করে তোমাদেরকে ভোটে ডিউটি করে, ভোটে ডিউটি করাবার পর তোমাদের কিন্তু ট্রেনিংটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় রাখবে, খুব তাড়াতাড়ি জয়েনিং হবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের সবকিছু যে জিনিসগুলো আছে, ইন্টারভিউ আছে, তোমাদের পিএমপি পিইটি আছে এবং মেন এক্সাম খুব তাড়াতাড়ি হবে এবং এদের রেজাল্টগুলো খুব তাড়াতাড়ি তোমাদের বেরোবে, ঠিক আছে। যেহেতু এই কেসটা মানে এই যে তোমাদের রিক্রুটমেন্টটা 2024 সাল থেকে ফেসে আছে, 2024 সাল থেকে আজ 2 বছর হতে চললো, এখনো পর্যন্ত কোনো কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে এই রিক্রুটমেন্টটা খুব কিন্তু তাড়াতাড়ি হবে। আগে তোমরা দেখেছো যে একটা পরীক্ষা হবার 3 মাস পর 4 মাস পর তোমাদের রেজাল্ট বেরোতো, কিন্তু এটা এই ক্ষেত্রে কিন্তু একদমই হবে না। এক্ষেত্রে 20 দিনের মাথায় তোমাদের কিন্তু রেজাল্ট দেবে, ঠিক আছে। তো তোমরা এখন অনেক মহান ব্যক্তি আছে বলবে 20 দিনের মাথায় কি করে রেজাল্ট দিতে পারবে, এত ছেলের খাতা আছে। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ এবং পিআরবি যদি চায় পৃথিবীতে সবকিছু করতে পারে, ঠিক আছে। পুলিশ যদি চায় সবকিছু করতে পারে, একদিনে মাথাও রেজাল্ট দিতে পারে, ঠিক আছে। এটা তোমাদের ধারণা নেই, একদিনে মাথাও রেজাল্ট দিতে পারে, কিন্তু সবকিছু ব্যাপার অত খুলে বলার কিছু নেই, তোমরা বুঝতে পারছো, বড় হয়েছো। তো যাই হোক, তোমাদের এটা একটা মোটিভেশনের কাজ করবে যে আগামী দিনে তোমরা কিন্তু ভোটের আগে জয়েনিং হতে চলেছো, তোমাদেরকে প্রমাণ সহকারে দেখালাম। তো এখন থেকে এই মুহূর্ত থেকে নিজেদের লক্ষ্য এবং নিজেদের মা বাবার যে স্বপ্ন সেটার দিকে দিন রাত এক করে পড়ে দাও, পড়াশোনা করো এবং তোমার নিজেদের যে কর্তব্য সেগুলো কিন্তু পালন করো। ওকে, তো এটুকুই বলবো, ভালো করে প্রিপারেশন নাও। যদি কোনো অসুবিধা হয় নাম্বার তো দেওয়া আছে ওখানে, অসুবিধা হলে ফোন করবে বা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে হেল্প করা হবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।